আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আছেন।
আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
তো এই
ব্লগটা আমরা বানাই হচ্ছে গতকালকে, মানে শুক্রবারে। শুক্রবারের দিন আমরা ভাবছিলাম যে সারা সপ্তাহ কাজের পর একদিন হলেও আমরা ঘোরা উচিত। তাই আমরা প্ল্যান করি যে শুক্রবারের দিন আমরা একটু হলেও বাহিরের দিকে যাব ঘুরতে। তার জন্যই আমরা সকালে সকল কাজ কমপ্লিট করে নামাজ পড় নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি।
আর
আমরা ঘুরতে বেশি দূরে যাব না, কারণ আমাদের গ্রামের আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর ট্রাই করব। তো আমরা শুরুতেই বাইকে তেল ভরে নিয়ে আমরা চলে গেলাম আমাদের গন্তব্যের দিকে।
কে
এবং বলে রাখি, যারা বগুড়া জেলার ভেতর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন তারা অনেক অঞ্চলেই চিনতে পারবেন, মানে আমরা যেখানে যাব ওইগুলোও আপনারা চিনতে পারবেন। তো যারা যারা বগুড়া জেলা থেকে এই ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখতেছেন বগুড়া জেলার মধ্যে।
পারবেন।
তো আমরা পীরগাছা বাজারের উপর দিয়ে যেতে হবে, এটা আমাদের পার্শ্ববর্তী বাজার বলতে পারেন, অনেক কাছেই। তো এই বাজার কে কে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আপনারা বগুড়া জেলা থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পীরগাছা বাজারকে। তো পীরগাছা বাজারের পরেই আমরা চলে যাব সেই পীরগাছা টু বগুড়ার ভাইরাল রাস্তা।
চিনবেন। তা
যদিও আমি বেশ কয়েকদিন ধরেই ফেসবুকে দেখতেছি যে এই রাস্তা নাকি অনেক ভাইরাল। তো চলেন, আমাদের যেহেতু ভিউজ নাই আমরাও একটু ভিউজ নিই। তো যাই হোক, একটু জাস্ট মজা করে বললাম।
নিয়ে আসি।
তো এই রাস্তাটার ভিউ আসলে অনেক সুন্দর, আপনারা সামনের দিকে দেখতে পারবেন। এটা এই রাস্তাটা আরো সৌন্দর্য বেড়েছে দুই পাশের যে আপনারা কড়ি গাছগুলো দেখতেছেন এইটার জন্য। তো দুই পাশের এই গাছগুলোতে আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না, তবে আমাদের এলাকায় এটাকে কড়ই গাছ বলে।
তো
এটাই হলো সেই পীরগাছা টু বগুড়ার সেই ভাইরাল রোড, দুই পাশে গাছ লাগানো, এর জন্য সৌন্দর্যটা আর কি আরো বেড়ে গেছে।
তাছাড়াও
আপনারা দুই পাশের মানুষ দেখে তো বুঝতেই পারতেছেন এটা কতটা ভাইরাল। এইখানে সবচাইতে বেশি মানুষ আসে বিকালের দিকে, বিশেষ করে শুক্রবারের দিন আরো বেশি মানুষ হয়। তো এই রাস্তাটা বগুড়া জেলার, আপনারা যারা যারা দেখতেছেন এই ভিডিওটা তারা তো জানেনই যে যশোপাড়ার একটু সামনে এই রোড। তো এখানে কিছুক্ষণ আমরা থাকার পরে আরো সামনের দিকে চলে যাই, ওইটাও আমরা দেখাবো যে আপনারা সামনের দিকে আরো কি কি দেখতে পারেন।
তা
আর একটু সামনের দিকে আমরা আসি এই জায়গাটা দেখার জন্য।
পারবেন।
এখানে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা অনুভূতি এবং কত সুন্দর একটি পরিবেশ। তো আমরা যেখানে বর্তমানে রয়েছি এইটা সামঞ্জস্য ব্রিজ নামে বেশি পরিচিত।
তো এখানেও
কিন্তু অনেক সুন্দর দৃশ্য এবং দেখতেই পাচ্ছেন আপনারা এখানে বসার জায়গাও কিন্তু রয়েছে। তো আমরা আশেপাশেই ঘুরে দেখাবো আপনাদেরকে। তো এখানে ঘুরে দেখাতে দেখাতে অদ্ভুত একটা জিনিস আমাদের চোখে পড়ল। আর ওই অদ্ভুত জিনিসটা হলো এখানে আপনারা দেখুন অনেক স্টুডেন্টই এখানে পড়ালেখা করে এবং তাদের খাতা না থাকায় দেখুন এইখানেই তাদের হোমওয়ার্ক গুলো সেরে নিয়ে।
আলো আসে
তার পাশাপাশি এখানে ভালোবাসারও কিছু স্মৃতি ছিল যেগুলো আমরা দেখাইতে পারলাম না, কারণ আমাদের ব্লগটা বাচ্চারাও দেখবে।
নিয়েছে
তো এইসব আর্টিস্ট ম্যানদের আর কিছু বললাম না, তো আমরা ব্লগে ফিরে আসি। তো দেখতেই পাচ্ছেন সামনের ওই ব্রিজটা হচ্ছে মূল রোড। তো মূল রোডের পশ্চিম পাশে এই ব্রিজটা, এবং এই ব্রিজটার কিছু বিশেষত্ব আছে যেটা আপনাদের একটু পরেই দেখাইতেছি। মানে এই ব্রিজটার মাধ্যমে পানি আর কি নিয়ন্ত্রণ করা হয়, তো তার জন্য এই ব্রিজটা এখানে নির্মাণ করা হয়েছে। এবং এই ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এইগুলার মাধ্যমে আর কি ওইগুলা নিয়ন্ত্রণ করা হয়, মানে গেটগুলা বন্ধ এবং খোলা যায়। পানির চাপ কম থাকায় এখানে মাত্র একটি গেটই খুলে দেওয়া হয়েছে এবং আরেকটি অল্প অল্প করে খুলে দেওয়া হয়েছে, যার মাধ্যমে দেখতেই পাচ্ছেন পানিগুলো যাইতেছে আর কি। এই ব্রিজের সৌন্দর্য যদি ভালোভাবে দেখতে চান তাহলে অবশ্যই এই সিজনে, মানে বর্ষার সিজনে আপনাকে আসতে হবে, কারণ এমনি সময় এইখানে পানি থাকে না। তো এইখানেও আমরা কিছু সময় কাটানোর পরে আমরা গ্রামের ভেতরের দিকে যাই এবং এইখানেও একটা সুন্দর দৃশ্য আমরা দেখতে পাই যে দুই পাশেই নারকেল গাছ। তো এই জায়গাটা হয়তো অনেকেই চিনতে পারেন, এটা হচ্ছে বোটের বাজার থেকে একটু সামনে, মানে দক্ষিণ ভাগ ধরে আর কি। তো যারা যারা এই জায়গাটিতে গিয়েছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। তো আমাদের গন্তব্যটা এ পর্যন্ত ছিল এবং শুক্রবারের দিন কাজের ফাঁকে একটু হলেও আমাদের ঘোরাঘুরি করা উচিত, এর মাধ্যমে আপনাদের মন একটু হলেও ভালো হবে। তো অবশ্যই আপনারা শুক্রবার কিংবা মাঝে মধ্যেই ঘোরার ট্রাই করবেন।
তোমার এখানে এসে
আমার এখানে এসে সেই লাগতেছে, সেই সেই।
তো দেখুন চতুর্দিকে কিরকম দৃশ্য।
সে একটা নারকেলের গাছ আরো কয়েকদিন পরে ভালোভাবে ধরবি, তখন আরো সেই এলে কি সরকারি গাছ হিসেবে
কেনি।
সরকারি গাছ,
কিন্তু সরকারি গাছ হলেও কি খাবে তো যাই লাগাতে চাই।